আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। অনেক ভাই তাহাজ্জুদ নামাজ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আজকে তাদের প্রশ্নগুলোর মধ্যে বাছাইকৃত ৫টি প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি হল, তাহাজ্জুদের নামাজ কখন আদায় করতে হবে? দ্বিতীয় প্রশ্ন, তাহাজ্জুদের সালাত কয় রাকাত আদায় করতে হবে? তৃতীয় প্রশ্ন, তাহাজ্জুদের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করা যাবে কি? স্বামী স্ত্রী একসাথে আদায় করতে পারব কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি নিয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। চতুর্থ প্রশ্ন হল, তাহাজ্জুদ নামাজ বাতি জ্বালিয়ে আদায় করতে হবে নাকি অন্ধকারে পড়তে হবে? মূল বিধানটা কি? পঞ্চম প্রশ্ন, কেউ যদি এশার নামাজের পর সালাতুল উইতর তথা বিতরের নামাজ পড়ে ফেলেন তাহলে সে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে কিনা, বা তাহাজ্জুদের পরেই ভিতরের নামাজ পড়তেই হবে, এটা বাধ্যতামূলক কিনা? ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তাহাজ্জুদ এমন একটি নামাজ যে নামাজটি আদায় করার ফলে আপনার চেহারায় আপনা আপনি নূর চমকাতে থাকবে, তা আপনার পাড়া প্রতিবেশী পরিবারের লোকজনই বুঝতে পারবে। আল্লাহু আকবার। এটি এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে আপনি আল্লাহর কাছে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হতে পারবেন। সুবহানাল্লাহ। প্রথম প্রশ্নটি ছিল, তাহাজ্জুদের নামাজ কখন আদায় করতে হবে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রথম অংশে ঘুমাতেন এবং রাতের শেষ অংশে জেগে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। সহিহ বুখারীর 1080 নম্বর Hadith. এই Hadith থেকে স্পষ্ট বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমাতেন এবং শেষ রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। রাতের শেষ অংশ বলতে কি বোঝায়? আমরা যদি সহিহ বুখারীর 1079 নম্বর Hadith টি দেখি, সেখানে বলা আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের সপ্তম আসমান হতে প্রথম আসমানে রাতের শেষ তৃতীয়াংশে অবতরণ করেন। সুবহানাল্লাহ। শেষ তৃতীয়াংশ বলতে বোঝায় মাগরিব হতে ফজর পর্যন্ত একটি রাত। এই সময়কে সমান তিন ভাগে ভাগ করি। প্রথম দুই ভাগ অতিক্রম করার পর শেষ ভাগে যে সময়টুকু থাকে উক্ত সময়কে রাতের শেষ তৃতীয়াংশ বলা হয়। আর এই সময়টি হল তাহাজ্জুদ সালাত আদায় করার সর্বশ্রেষ্ঠ সময়। সুতরাং এর থেকে আমরা বুঝতে পারি রাতের শেষ তৃতীয়াংশ হল তাহাজ্জুদ সালাত আদায়ের সময়। সেটা হতে পারে 2টা, 2:30 বা 3টার দিকে। এখন যেহেতু রাত ছোট তাই সময় অল্প থাকে। কিছুদিন পর যখন রাত বড় হবে তখন আবার সময় বৃদ্ধি পাবে। এজন্য স্পষ্ট করে বলা যাচ্ছে না সঠিক সময় রাত কয়টা থেকে শুরু হবে, কিন্তু এইটাই স্পষ্ট করে বলা যায় সহিহ বুখারীর 1079 নং Hadith থেকে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের সালাত কেমন হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ২ রাকাত ২ রাকাত করে আদায় করতে হবে। যখন ফজর হয়ে যাওয়ার আশঙ্কা করবে তখন ১ রাকাত বিতের আদায় করে শেষ করে দিবে। সুবহানাল্লাহ। এই Hadith থেকে স্পষ্ট বোঝা যায় যে রাতের একেবারে শেষ অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয়, অর্থাৎ সুন্নাত হল তাহাজ্জুদের সালাত আদায় করতে করতে ফজরের সময় ঠেকিয়ে দিতে হয়। দ্বিতীয় প্রশ্ন, তাহাজ্জুদের সালাত কয় রাকাত আদায় করতে হবে? তাহাজ্জুদের সালাত কত রাকাত আদায় করতে হবে এই ব্যাপারে একাধিক বর্ণনা পাওয়া যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণিত কিছু কিছু Hadith এ পাওয়া যায়, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ৮ রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতেন, ৩ রাকাত ভিতরের নামাজ আদায় করতেন। সবগুলো Hadith বিশ্লেষণ করে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২ রাকাত ২ রাকাত করে ৮ রাকাত আদায় করতেন, কখনো ১০ রাকাত আদায় করতেন এবং ১ রাকাত ভিতর আদায় করতেন, আবার কখনো ৩ রাকাত ভিতর আদায় করতেন। এভাবে ১১ রাকাত পূর্ণ করতেন। এবং কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩ রাকাতও আদায় করেছেন। তবে ৮ রাকাত আদায় করা হলো সুন্নাহ এবং একাধিক বর্ণনায় এই ৮ রাকাত হওয়ার ব্যাপারেই বেশি জোর দেয়া হয়েছে। আপনারা যদি সুন্নাত অনুসারে তাহাজ্জুদের নামাজ আদায় করতে চান তাহলে ২ রাকাত করে ৮ রাকাত আদায় করবেন। তবে কেউ যদি ২ রাকাত করে আদায় করতে চান তাহলেও আদায় করতে পারেন, কারণ সহিহ বুখারী ১০৭১ নম্বর Hadith এ এটাই পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ২ রাকাত ২ রাকাত করে আদায় করতে হবে। যখন ফজরের আশঙ্কা করবে তখন ভিতর পড়ে নামাজ শেষ করে দিবে, অর্থাৎ ২ রাকাত ২ রাকাত করে আনলিমিটেড আদায় করতে পারবেন, সে সুযোগও আছে। আমরা বুঝতে পারলাম ৮ রাকাত আদায় করা সুন্নাত এবং ২ রাকাত করে আনলিমিটেড আদায় করতে থাকবেন এটাও সুন্নত, এটাও সুন্নত থেকে প্রমাণিত। অতএব আপনারা ৮ রাকাতও আদায় করতে পারেন, এর থেকে বেশিও আদায় করতে পারেন। সময়ের সংক্ষিপ্ততায় যদি কম হয়ে যায়, যেমন ২ রাকাত, ৪ রাকাত, ৬ রাকাত, তাতেও কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তবে মনে রাখবেন, কখনোই রাকাতের সংখ্যা বাড়ানোর দিকে নজর বেশি দিবেন না। নজর দিবেন নামাজের একাগ্রতা, খুশুখুজু ও সুন্দর হৃদয়গ্রাহী নামাজ, যে নামাজে আপনি যা পড়ছেন রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পড়ছেন এবং যা পড়ছেন তার অর্থ হৃদয়ে উপলব্ধি করছেন এবং আপনার সালাতের মাধ্যমে রব্বুল আলামিনের সাথে আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে, এরকম সালাত আদায় করবেন। হযরত আলী বলেছেন, আমি যখন রব্বুল আলামিনের সাথে কথা বলতে চাই তখন আমি তাহাজ্জুদের বিছানায় দাঁড়িয়ে যাই, আর যখন চাই যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিছু বলুক তখন আমি Quran পড়তে থাকি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ওসমান বিন গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 2 রাকাত তাহাজ্জুদের সালাতে পুরো রাত কাটিয়ে দিতেন, এমনটাও আমরা ইতিহাস থেকে জানতে পারি। সুতরাং বুঝতেই পারছেন তাদের 2 রাকাত নামাজ কত শ্রেষ্ঠ হতো। এরূপ 2 রাকাত নামাজ তাড়াহুড়ো করে 50 রাকাত নামাজ পড়া থেকেও শ্রেষ্ঠ। এবার আসি তৃতীয় নং প্রশ্ন, তাহাজ্জুদের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করা যাবে কিনা, স্বামী স্ত্রী একসাথে আদায় করতে পারবে কিনা? যতগুলো বর্ণনা পাওয়া যায় নফল সালাত জামাতে আদায় করা সম্পর্কে, ওই সমস্ত বর্ণনা থেকে বলা যায় যেহেতু তাহাজ্জুদ নামাজ হলো নফল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করার কারণে এটা সুন্নাত হয়ে গেছে, তো এই নফল বা সুন্নত এটা জামাতের সাথে আদায় করা যায়। সালাতুল লাইল জামাতের সাথে আদায় করার সম্পর্কে একাধিক Hadith রয়েছে, যেটাকে আমরা কিয়ামুল লাইল বলে জানি। অতএব স্পষ্ট করে বলা যায় তাহাজ্জুদের নামাজ জামায়াতের সাথে আদায় করা যাবে। আর যদি স্বামী স্ত্রী একসাথে আদায় করতে চান তাহলে অবশ্যই জামায়াতে ইমামতি করবেন স্বামী এবং স্ত্রী পেছনে দাঁড়াতে হবে। মনে রাখবেন, পাশাপাশি দাঁড়িয়ে আদায় করা যাবে না, এতে নামাজের একাগ্রতা থাকবে না। স্ত্রী যদি স্বামীর পেছনে সালাত আদায় করতে চায় তাহলে অবশ্যই পেছনে দাঁড়াবে, সাথে সাথে বা পাশাপাশি কোনোভাবে দাঁড়ানো যাবে না। তবে পুরুষদের ক্ষেত্রে যদি তারা জামায়াতে তাহাজ্জুদ এর সালাত আদায় করতে চায় তাহলে তারা পাশাপাশি দাঁড়াতে পারবে। এবার 4 নং প্রশ্নে আসি, তাহাজ্জুদের নামাজে বাতি জ্বালিয়ে পড়তে হবে নাকি ঘর অন্ধকার করে পড়তে হবে? তাহাজ্জুদের সালাত যেহেতু গভীর রাতে আদায় করতে হয় তাই অন্ধকারে আদায় করাটাই ভালো, এতে মনোযোগও বেশি থাকে। আর যদি অন্ধকারে সালাত আদায় করতে আপনার ভয় লাগে তাহলে আপনি বাতি জ্বালিয়েও আদায় করতে পারবেন, এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে এক্ষেত্রে মনে রাখবেন, বাতি এত জোরে জ্বালাবেন না যে অনেক পাওয়ারফুল বাতি দু তিনটা একসাথে জ্বালিয়ে পুরো ঘর প্রচণ্ড আলোকিত করে রাখবেন না। আর অন্ধকারে এমন অন্ধকার করবেন না যে হাত পাও দেখা যায় না। সবচেয়ে ভালো হয় আপনি যে রুমটাতে নামাজ পড়বেন তার পাশের রুমে হালকা করে বাতি জ্বালিয়ে রাখবেন, যে বাতির আবছা আলো আপনার রুমেও প্রবেশ করে। এরকম আবছা আলোতে নামাজ আদায় করলে নামাজে একাগ্রতা বেশি সৃষ্টি হয়। সর্বশেষ প্রশ্নটি হলো, কেউ যদি এশার নামাজের পর সালাতুল বিতরের নামাজ পড়ে ফেলে তাহলে সে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে কিনা, বা তাহাজ্জুদের পরেই ভিতরের নামাজ পড়তে হবে নাকি এশার পরেও পড়া যাবে? এই প্রশ্নটার উত্তরও Hadith থেকে স্পষ্টভাবে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ শেষ করেই ভিতরের নামাজ পড়তেন। এজন্যই মুহাদ্দিসগণ বলেছেন ভিতরের নামাজ হলো রাতের শেষ নামাজ। রাতের সম্পূর্ণ নামাজ শেষ করেই ভিতরের নামাজ পড়তে হয়। সহিহ বুখারীর 1071 নং Hadith এ আমরা তাই পেয়েছি। অর্থাৎ সুন্নত হলো তাহাজ্জুদের সালাত শেষ করে ভিতরের সালাত আদায় করা। কেউ যদি এশার পর ভিতর আদায় করে ফেলে তাহলে সে তাহাজ্জুদ আদায় করতে পারবে এবং তাহাজ্জুদ শেষে আবার নতুন করে ভিতরের নামাজ আদায় করার প্রয়োজন নেই, কারণ তিনি তো এর আগেই পড়ে ফেলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহিশুদ্ধভাবে সহি সুন্নাহর অনুসরণ করে তাহাজ্জুদের নামাজ বেশি বেশি আদায় করার তৌফিক দান করুক। আমিন।